জেমস বন্ড বিশ্বের সবচেয়ে বিখ্যাত স্পাই চরিত্র আবারও ফিরে আসছে, কিন্তু এবার নতুন এক অভিভাবকের অধীনে। দুই হাজার একুশ সালের নো টাইম টু ডাই সিনেমায় শেষবারের মতো দেখা গিয়েছিল এই চরিত্র এবং ক্রেডিটের শেষে ছিল সেই চিরচেনা বার্তা, জেমস বন্ড ফিরে আসবে। এরপর ভক্তদের মনে সৃষ্টি হয় অস্থিরতা ও একটি কমন প্রশ্ন, কবে আসবে পরবর্তী বন্ড? ড্যানিয়েল ক্রেগের শেষ বন্ড সিনেমা মুক্তির এক বছর পর বড় একটি সিদ্ধান্ত নেয় অ্যামাজন। তারা কিনে নেয় এমজিএম বা বন্ড সিরিজের মূল প্রতিষ্ঠানটি। কিন্তু এরপর বেশ কিছুদিন পর্যন্ত তেমন কোনো বড় পরিবর্তন চোখে পড়েনি। তবে সম্প্রতি এক চমকপ্রদ ঘোষণার মাধ্যমে অ্যামাজন ঘোষণা করেছে, ভক্তদের জন্য আসছে ব্যাপক এক খুশির সংবাদ। এখন থেকে বন্ড সিরিজের সৃজনশীল নিয়ন্ত্রণ পুরোপুরি থাকবে অ্যামাজনের হাতে। দীর্ঘদিনের প্রযোজক বারবারা ব্রকলি ও মাইকেল জি উইলসনের সঙ্গে নতুন একটি চুক্তি হয়েছে অ্যামাজনের। এর মানে বন্ড সিরিজের ভবিষ্যৎ নিয়ে যে কোনো বড় সিদ্ধান্ত এখন অ্যামাজনের হাতে। একদিকে যেমন বন্ডের নতুন রূপ দেখতে পাওয়া যাবে, তেমনি পুরানো ছবিগুলো নতুনভাবে উপস্থাপন করা হতে পারে। এর পরপরই ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। জিরো জিরো সেভেন ভক্তদের একাংশ এটাকে ইতিবাচকভাবে দেখছেন, তেমনি অন্যদিকে কেউ কেউ দুঃখিত। The bond experience YouTube চ্যানেলের প্রতিষ্ঠাতা ডেভিড জারিটস্কি বলেন, একভাবে মনের ভিতর কিছু দুঃখ কাজ করছে। ব্রকলি ও উইলসন এতদিন ধরে বন্ডের পরিচর্যা করেছেন, তাই এটা এক প্রকার ঐতিহ্যের বিচ্ছেদ মনে হচ্ছে। তবে সত্যি বলতে এতদিন ধরে বন্ড সিরিজে তেমন কোনো অগ্রগতি হয়নি, আর অ্যামাজন নিশ্চয়ই এটি নিয়ে নতুন কিছু করবে। চলচ্চিত্র সাংবাদিক ল্যান্সলট নারায়ণ মনে করেন, অ্যামাজনের নিয়ন্ত্রণ নেওয়া একেবারে জর্জ লুকাসের ডিজনিকে লুকাস ফিল্ম বিক্রি করার মতো একটি ঘটনা। তার মতে ডিজনি স্টার ওয়ার্স অধিগ্রহণের পর দ্রুত সিনেমা বানাতে শুরু করেছিল। এবার অ্যামাজনও বন্ড সিরিজকে পুনরুজ্জীবিত করার দিকে আগ্রহী। তবে অতিরিক্ত কন্টেন্ট তৈরি করে যেমন স্টার ওয়ার্স আর মার্ভেল ভক্তদের ক্লান্ত করেছে, তেমন কিছু হতেই পারে। অ্যামাজনের হাতে সম্পূর্ণ নিয়ন্ত্রণ আসার পর তারা কি নতুন করে বন্ডের চরিত্রের অরিজিন স্টোরি তৈরি করবে? ছবির নির্মাতা ডাইরেক্ট বন্ড বলেন, জেমস বন্ডের পুরনো চরিত্রগুলোরও এক একটি নতুন সিনেমা হতে পারে, যেমন মনিপেনি বা এম এর গল্প। এমনকি বন্ডের শত্রুরাও এক একটা আইকনিক চরিত্র। তবে তিনি আশা প্রকাশ করেছেন, আমি আশা করি অ্যামাজন বন্ডকে অতিরিক্ত বাণিজ্যিকীকরণ করবে না। তবে অনেক ভক্ত এই পরিবর্তন নিয়ে সন্দিহান। ফিল্ম স্পিক ইউটিউব চ্যানেলে গ্রিফিন শিলার টুইট করেন, এটা সম্ভবত বন্ড ফ্র্যাঞ্চাইজির জন্য সবচেয়ে খারাপ ব্যাপার। এক সময় এটি ছিল মর্যাদাপূর্ণ ও ক্লাসিক, এখন এটা শুধু বাণিজ্যিক পণ্য হয়ে যাবে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, ড্যানিয়েল ক্রেইগের পর কে হবেন পরবর্তী জেমস বন্ড? প্রযোজক বারবারা ব্রকলি একবার বলেছিলেন, বন্ড যে কোনো জাতি গোষ্ঠীর হতে পারেন, তবে চরিত্রটি পুরুষই থাকবে। এখন অ্যামাজনের হাতে এই সিদ্ধান্ত। অনেকেই মনে করছেন অ্যামাজন বন্ডকে তরুণ দর্শকদের কাছে আরো জনপ্রিয় করতে চাইবে। তবে যদি তারা মূল চরিত্রের বড় পরিবর্তন আনতে যায়, তাহলে সেটি ঝুঁকিপূর্ণ হতে পারে। সব মিলিয়ে একটা বিষয় নিশ্চিত, বন্ডের নতুন কিছু আসতে চলেছে। তবে এখন দেখার বিষয় অ্যামাজন কেমন ভাবে জিরো জিরো সেভেন কে উপস্থাপন করতে যাচ্ছে। আদৌ কি সেটা হবে অ্যাকশন ধর্মী, নাকি এক নতুন দর্শনে ফিরবে zero zero seven? Shihabuddin Chowdhury, the report dot live.